বিদেশে আসার কথা ভাবতেছেন তো? আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য অনেক কিছু শেখার মতো এবং অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন, এই বিষয়গুলো যদি আপনি মেনে চলেন, তাহলে বিদেশে আসার পর আপনার জীবনটা অনেকটাই বদলে যাবে। ধরুন আপনি আজকে বাংলাদেশ থেকে সৌদি আরব আসছেন, আসার পরে আপনার যেখানে থাকার জন্য আপনাকে দিছে সেই রুমের মধ্যে 10 জন লোক আছে, আপনি 11 নম্বর লোক অথবা আপনি 11 নম্বর ব্যক্তি। এখন 10 জনের মধ্যে 5 জন রাত্রে ডিউটি করে, 5 জন দিনে ডিউটি করে। এখন আপনি দেশ থেকে নতুন আসছেন, আপনার এখনও কোনো কাজ হয় নাই বা আপনি এখনও কোনো কাজ করেন না। তো আপনার পরিবারের অনেক মানুষ হয়তো চিন্তিত, আপনাকে বারবার কল দিবে। আর আপনিও হয়তো দেশ থেকে আসছেন, অন্য দেশের আবহাওয়া, আপনি বিছানায় শুইলে আপনার ঘুম হয় না, এদিক সেদিক জ্বালা যন্ত্রণা বা অনেক টেনশন আপনি ফিল করতেছেন। এখন রুমে যে মানুষগুলো আছে, কেউ রাত্রে ডিউটি করতেছে, কেউ দিনে ডিউটি করতেছে। এখন তাদের সাথে আপনি কিভাবে চলবেন বা এই রুমটায় আপনার কি থাকা জরুরি নাকি অন্য কোথাও আপনি যদি অন্য কোনো রুমে যান বা অন্য কোনো জায়গা আপনি পছন্দ করেন, সেই জায়গায় থাকাটা আপনার জরুরি। সর্বপ্রথম আমি একটা কথা বলি, যারা দিনে ডিউটি করে তাদের রাত্রে ঘুমাইতে হয়, আর যারা রাত্রে ডিউটি করে তাদের দিনে ঘুমাইতে হয়। তো এই মুহূর্তে আপনার এই রুমের মধ্যে থাকাটা আমি মনে করি কোনো যুক্তি না। আপনি অন্য একটা রুম দেখতে পারেন, যেই রুমের মানুষ হয়তো এক টাইম বা দুই টাইমে ডিউটি করুক, কিন্তু এইরকম রাত্রে আর দিনে এরকম ডিউটি করে না। কারণ রাত্রে আর দিনে যারা ডিউটি করে তারা ডিউটি থেকে আসি রান্নাবান্না করে তারা একটু ঘুমানোর জন্য চিন্তা করে, কারণ দিনের মানুষের ঘুম কখনো রাত্রে হয় না, আর রাতের মানুষের ঘুম কখনো দিনে হয় না। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি এই রুমটা পরিবর্তন করতে পারেন। এবার আসুন, আপনি যদি একটা ভালো রুম পাইছেন, পাওয়ার পরেই ওই রুমে আপনি ঢুকলেন, ঢোকার পরে সর্বপ্রথম আপনার জিজ্ঞাসা করতে হবে যে ভাই, আপনাদের রুমের কোনো নিয়ম কানুন বা রুমের যেই আমি আসছি আপনাদের সাথে থাকব, এখানে আপনাদের বিধিনিষেধ কী আছে বা আপনারা কিভাবে চলেন।
এই বিষয়টা আপনাকে জিজ্ঞাসা করতে হবে। কিছু কিছু রুমে আপনি সবাই একসাথে ঘুমিয়ে পড়ে, আবার কোনো রুমে দেখা গেছে কেউ একটু আগে পরে ঘুমায়। তো অনেক রুমে আপনি সবাই ঘুমানোর পরে আপনার মোবাইলের যেই সাউন্ড এটা বন্ধ রাখতে হয়, বা আপনার প্রয়োজনীয় কারোর সাথে কথা বলতে হইলে বাইরে গিয়ে বলতে হয়। আবার অনেক সময় দেখা গেছে আপনি জরুরি একটা কল আসছে, হয়তো 1 মিনিট কথা বলছেন, কোনো সমস্যা নাই। আবার অনেক মানুষ আছে, দেখবেন রুমের ভিতরে 10 জন লোক আছে, কাউকে সম্মান করে না, ওই মানুষটাকে কেউ দেখতে পারে না। এই দেখতে না পারার মানুষটা রুমের মধ্যে হচ্ছে ভাইরাস। আমাদের কথাই বলেন বা আমরা যেভাবে চলি, আমি 18 বছর এই সৌদি আরবে, তার মধ্যে 5 বছর বা 7 বছর আমি একা একা ছিলাম কোম্পানির পার্সোনাল রুমে অথবা কোম্পানির অফিসে। আর বাকি সময় আমি যদি আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে ছিলাম। দেখুন, আমরা সর্বপ্রথম যেই রুমে থাকতাম, আমরা রুমের পরিবেশটাকে আগে নিজের মতো করে তোলা, মানে নিজের মতো করে রুমটাকে সাজানোর চেষ্টা করতাম এবং নিজের মতো করে রুমটাকে মানে পরিবেশটাকে উপযোগী করতাম। এরপরে যারা আসতো তাদেরকে আমরা বলতাম, ভাই আমাদের রুমে থাকতে হলে এই নিয়ম, যেমন বাতি বন্ধ করার পরে আপনি মোবাইল চালাবেন, আপনি হেডফোন কানে দিবেন, আপনার মোবাইল থেকে যেন কোনো শব্দ অন্যকে ডিস্টার্ব না করে। 2, আপনি রুমের বাইরে গেছেন বা আসছেন বা কোনো দরকারে আপনার যে কোনো বিষয়, তাহলে আপনি রুমে লাইট জ্বালাবেন না, কারণ লাইট বন্ধ হয়ে গেছে, আপনার মোবাইলের লাইট দিয়ে আপনি চলাফেরা করবেন। তৃতীয়ত, সপ্তাহে একদিন রুমটাকে পরিষ্কার করতে হবে এবং রুমের মধ্যে কোনো ময়লা আবর্জনা এদিক সেদিক ফালানো যাবে না। কেউ যদি ঘুম গেছে, হয়তো সে অসুস্থ হইতে পারে বা আজকে সে ডিউটি একটু বেশি করছে, তার শরীর খারাপ, লোকটা ঘুম গেছে, তাকে কোনো রকম ডিস্টার্ব করবেন না, কারণ আজকে আপনি আমাকে ডিস্টার্ব করবেন, কালকে আরেকজন আপনাকে ডিস্টার্ব করবে। তো এই নিয়ম কানুনগুলো যদি আপনি অ্যাডজাস্ট করতে পারেন, প্রবাসের জীবন আপনার জন্য খুবই সুন্দর। আর প্রবাসের রুমমেটকে কখনো শত্রু মনে করবেন না। রুমমেটের সাথে আপনি আপনার দুঃখে সুখের কথাগুলো শেয়ার করবেন, এতে করে আপনার মন হালকা হবে এবং বিপদে তাদেরকে কিন্তু আপনি পাশে পাবেন। বিপদে আপনার অন্যান্য মানুষ আসে কিন্তু আপনার পাশে দাঁড়াবে না, আপনার রুমমেট আসে আপনার পাশে দাঁড়াবে। কয়দিন আগে আমি অসুস্থ, আমার রুমমেটেরা আমাকে অনেক যত্ন করছে, অনেক হেল্প করছে, খাওয়াই দিছে, তারপরে রান্না পাক করছে, জিজ্ঞাসা করছে কখন কি লাগবে।
A to Z এই মানুষগুলো আমার জন্য করছে। তো ঠিক এইরকম বিদেশের বাড়িতে যদি আপনার রুমমেট বন্ধু হয়, রুমমেটের সাথে যদি আপনি অ্যাডজাস্ট না করতে পারেন, তাহলে বিদেশে আপনি কোনোদিনও রুমে থাকি শান্তি পাবেন না। দয়া করে এই মোবাইলটা, যারা রুমে থাকবেন, নতুন করে আসবেন, এই মোবাইলটা যত সাইলেন্ট রাখতে পারবেন ততই আপনার জন্য ভালো। এবং রুমে ঢোকার পরে যদি দেখেন মানুষজন ঘুমাই গেছে বা নিস্তব, কোনো কথাবার্তাই নাই, তাহলে রুমে আপনিও মোবাইল চালিয়ে কারোর সাথে কথা বলা, আড্ডা দেওয়া থেকে অনেক দূরে থাকবেন। আপনার একান্ত বিষয় থাকতে পারে, কথা বলা জরুরি হইতে পারে, একটু বাইরে, আপনি যদি একটু বাইরে যেয়ে কথা বলেন, এই রুমের মানুষগুলা শান্তিতে ঘুমাইতে পারবে। জানি আপনি রুমে টাকা দিয়ে থাকবেন, আপনি ভাড়া দিয়ে থাকবেন, আপনি কেন তাদেরকে এত সুযোগ সুবিধা দিবেন? মনে রাখতে হবে, এরই নাম প্রবাস।